আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে ডায়মন্ড হারবারে পরিষেবা দিয়েছেন, ডায়মন্ড হারবারের মানুষ 7 লক্ষর বেশি ভোটে তাকে জয়যুক্ত করে ভারতবর্ষের সাংসদ হিসাবে পরিচিতি দিয়েছে, যে ভারতবর্ষের রেকর্ড সংখ্যক ভোটে তিনি জয়যুক্ত হতে পেরেছেন বাংলার মাটি থেকে। এমন কোনো নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড বাংলার মাটিতে ভাঙতে পারবে না। আজীবন এই রেকর্ড থেকে যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। রেকর্ড হয় রেকর্ড ভাঙার জন্য, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড এই বাংলার মাটিতে কেউ ভাঙতে পারবে না, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
রাজ্যের পরিস্থিতি যা, একেবারে তৃণমূলের দিকে 29টি আসন চলে গেল এবং যেমনটা শুভেন্দু অধিকারী বলেছিলেন একেবারে ঢাকি সমেত বিসর্জনের কথা, উল্টে এখন বামেদের ঘাড়ে দায় চাপিয়েছে যে বামেদের তৃণমূলকে সহযোগিতা করেছে বামেরা, সেই কারণে এই রেজাল্ট। কি বলবেন?
মোটেই নয়, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন, মানুষ দেখেছে বাংলায় যে এরকম একজন মুখ্যমন্ত্রী যিনি সর্বসাধারণের মুখ্যমন্ত্রী। তাই বাংলার আপামর সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে 24-এর নির্বাচনে আশীর্বাদ করেছেন এবং যে BJP র যে বহিরাগত শক্তি তাদের বিরুদ্ধে বাংলার মানুষ গর্জে উঠেছিল, তাই এই ফলাফল আজকে বাংলায়।
না, একেবারেই তো তাই, কিন্তু শুভেন্দু অধিকারী অন্য কথা বলেছিল যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাতে গিয়ে শেষে দলের এই বেহাল অবস্থা। আমি বলছিলাম কথা এবং কাজ কিছু তো মিলল না।
তাদের তো মিলবে না, কথা কাজ মানুষ ঠিক করে, মানুষ রায় দেয়। গণতন্ত্রে জনগণই শেষ কথা বলে। বাংলার জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বারবার ভরসা রেখেছে, কারণ 21-এর নির্বাচনে আমরা দেখেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাদের দলেরই কিছু নেতা এবং বিরোধীর নেতারা আক্রমণ করে তারা বলেছিল যে নাবালক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় 21-এর নির্বাচনে প্রমাণ করে দিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় সাবালক। সুতরাং বলে রাখি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার মানুষকে যেভাবে তিনি নির্দেশিকা দিয়েছেন, বাংলার আপামর সাধারণ মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন Trinamool Congress আজকে বাংলার মুখে শক্তিশালী সংগঠন হিসাবে দাঁড়িয়ে আছে।
না, একেবারেই তো। বনগাঁ সাংগঠনিক জেলার বিষয়টা যদি একটু জানি, বারবার এখানে তৃণমূল কিভাবে যেন একটু শক্তি হারাচ্ছে। যেমনটা আমরা দেখলাম শান্তনু ঠাকুর এবার সাংসদ ইলেকশনে জিতলেন, আগের বারে বিশ্বজিৎ দাস তিনি তো ভারতীয় জনতা পার্টির বিধায়ক ছিল। এগুলো কি করে হচ্ছে? বনগাঁর মধ্যে এই BJP র সারা জায়গায় না থাকলেও বনগাঁটা কিভাবে দখলে রাখতে পারছে বারবার, কি ম্যাজিক?
ম্যাজিক কিছুই নয়, ম্যাজিক এখানে মূলত বনগাঁ যে জায়গা, সীমান্তবর্তী এলাকা, এই এলাকা এবং রানাঘাট সীমান্তবর্তী এলাকা, নদিয়ার কিছুটা বিস্তর এলাকা সীমান্তবর্তী এলাকা। এই সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষ, পূর্ব বাংলা থেকে আসা বেশি মানুষ এখানে বসবাস করে। সুতরাং এইখানকার মানুষ হিন্দুত্বের মানে ওই দেশ ছেড়ে এসছে যে হিন্দুত্বের টানে, মানে যে মুসলিম দ্বারা অত্যাচারিত বা নিপীড়িত হওয়ার পরে ওই দেশ থেকে তারা এই দেশে এসেছে। সুতরাং তারা তাদের মধ্যে একটা জিনিস আকাঙ্ক্ষা কাজ করছে যে এখানে হিন্দু রাজ্য বা হিন্দু রাষ্ট্র মোদি ক্ষমতা এলে তারা বানাতে পারবে। সুতরাং সেইভাবে এখানে ভোটটা ভাগাভাগি হয়। সুতরাং মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। এই পূর্ববাংলা থেকে কিছু মানুষ আসা মানুষরা ভাবছে যে হিন্দু রাজ্য বা হিন্দু রাষ্ট্রের মোদিকে ক্ষমতায় আনবার জন্য তারা এখানে ভোটটা বারবার BJP কে দিচ্ছে। এছাড়া এখানে আর নির্দিষ্ট কোনো কিছু নয়। যেমন আমরা কোচবিহার এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে Trinamool Congress, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে Trinamool Congress, আমরা এই লোকসভাটা মানে নিশীথ পরামানিকের মতো একজন নেতাকে আমরা হারিয়ে ওখানে আমরা জয়যুক্ত হতে পেরেছি, বাসুদেববাবু জয়যুক্ত হয়েছেন। বলে রাখি বাংলার প্রত্যেকটা জায়গায়, আর আমাদের মূলত আমাদের এখানে যে এই যে লোকসভাটা, এখানে মাইনরিটির পার্সেন্টেজ খুবই কম। মানে আমরা যে হিন্দু রাজ্য বা হিন্দু রাষ্ট্রের কথা BJP বলছে সেইভাবে এরা ভোটটা দিচ্ছে বরাবর। তাছাড়া নির্দিষ্ট কোনো কারণ বা কোনো কিছু নেই, কারণ পঞ্চায়েত যখন ইলেকশন হয় তখন মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকে, বারবার প্রমাণ করে দিয়েছেন। এবার আমরা শহর অঞ্চলে হয়তো কিছু জায়গায় আমরা মানে মানে আমাদের মানে মার্জিন কমেছে জয়ের, কিন্তু আমরা জিতেছি, মার্জিন কমেছে। যেমন কলকাতা পৌরসভায়ও আমাদের জয়ের মার্জিন মানে কিছু কিছু জায়গায় আমাদের কমেছে। বলে রাখি দলটা সাংগঠনিকভাবে আমাদের দলটা অনেক মজবুত এবং শক্তিশালী। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের দায়িত্বভার নেওয়ার পর সারা বাংলায় আজকে Trinamool Congress গর্জে উঠেছে এবং সাংগঠনিকভাবে শক্তিশালী। আমাদের জেলায়ও সংগঠন তৃণমূল কংগ্রেসের শক্তিশালী। ওদের BJP র এখানে কোনো কর্মী নেই, সমর্থক আছে কিন্তু কর্মী নেই এবং ওদের কোনো নেতা নেই এই জেলায়। কিন্তু আমাদের নেতা কর্মী সবাই আমরা এখানে আছি, কিন্তু মানুষ ওদেরকে চুজ করেছে এখানে। এখানে এই জয়টা তারা ভাবছে হয়তো আমরা মানে হিন্দু রাজ্য বা হিন্দু রাষ্ট্র, কিন্তু বারবারই এখানে শান্তনু ঠাকুর জেতার পর 5 বছরে সেই সাংসদকে কেউ দেখতে পায়নি। আগে 5 বছর যখন মন্ত্রী ছিলেন তাকে কেউ দেখতে পায়নি, তা সত্ত্বেও মানুষ তাকে ভোট দিয়েছে। সুতরাং গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, মেনে নিতে হবে, হারের দায় আমরা নিতে হবে আমাদের, আমরাও হারের দায় নিয়েছি। দল যে আমাদের দল একটা সাংগঠনিক দল, এই দলটা অনেক লড়াই সংগ্রাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের পর এই দলটা গঠিত হয়েছে। তাই দল, মানুষ এবং দল দুটো একসঙ্গে কম্বিনেশন করে আমরা বলতে পারি বনগাঁ এবার আমরা হয়তো মানে CPIM এর ভোটটা না থাকাতে, মানে CPIM এখানে ক্যান্ডিডেট দেয়নি, সুতরাং তার জন্য আমাদের কিন্তু ভোট অঙ্ক কোনো সময় কমেনি। এখানে আমাদের ভোটের মার্জিন আর ভোটের অঙ্ক আমাদের বেড়েছে। কিন্তু যেখানে কংগ্রেস ভোট পেয়েছে 61,000 কাছাকাছি, সেখানে আগেরবার আমাদের 1,14,000 ভোট পেয়েছিল এই লোকসভায় CPIM যে ক্যান্ডিডেট ছিল। সুতরাং বলে রাখি এই লোকসভায় আমরা যদি CPIM প্রার্থী দিত তাহলে আমরা এই মার্জিনে হারতাম না। আর একটা কথা বলে থাকি, সারা বাংলায় আপনারা দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে বিপুল ভোটে মানুষ জয়যুক্ত করেছে বিভিন্ন জায়গায়। BJP বিভিন্ন স্থানে খুব কম কম মার্জিনে ওরা জয়যুক্ত হতে পেরেছে। তাই বাংলার মানুষ 26-এর রায় এই 24-এ দিয়ে দিয়েছে যে বাংলায় আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন Trinamool Congress ক্ষমতায় থাকবে।
একেবারেই তাই। আমি একটু জেনে নেবো, এই যে বললেন বাংলাদেশি আবেগ, হিন্দুত্বের আবেগ, এগুলো কি এনআরসি, সিএ এগুলো কাজ করেছে? এই ফ্যাক্টরগুলো কি কাজ করেছে?
দেখুন, মোটেই নয়, কারণ মানুষ, ওরা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, তিনি পরিষ্কার বলেছেন যে নিঃস্বার্থভাবে যদি সিএ দেয় তাহলে আমরা Trinamool Congress সবার আগে সারা ভারতবর্ষে সমর্থন করব। এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে বারবার বলেছেন, যদি সিএ নিঃস্বার্থভাবে দেয়, আমার রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, আমি এইখানকার সিটিজেনশিপ, সুতরাং আমার আবার নতুন করে কিসের নাগরিকত্ব নেওয়া লাগবে? আমি এই কথাটাই সারা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ভোটটা দিয়েছে। শুধুমাত্র এখানকার যে মানে বাংলাদেশে মুসলিমদের দ্বারা অত্যাচারিত হয়ে আসা মানুষ, এখানে হিন্দুরা এখানে বসবাস করে, এই হিন্দুরদের উপর নির্ভর করে এখানে ভোটটা এই বনগাঁ এবং রানাঘাট এই দুটো লোকসভায় ভোটটা হয়েছে, তাছাড়া আর কোথাও হয়নি এই ভোটটা, কারণ এখানে মুসলিমের পার্সেন্টেজ খুব কম। দেখুন, আমি আপনাকে পরিষ্কার খোলামেলা বলছি যে আমাদের এমন এমন কিছু সিট আছে, আমি নিজে জানতাম, আমি দলকেও সেটা জানিয়েছিলাম, যদি Trinamool Congress খুব খারাপ রেজাল্ট করে তাহলে বাংলায় 25, আর যদি খুব ভালো রেজাল্ট করে তাহলে 30। আমি এটা দলকে বলেছিলাম, সেটা 29 হয়েছে। এটা আমার অ্যানালাইসিস ছিল, কারণ আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বলতে পারি, একজন দলের সমর্থক হিসাবে বলতে পারি, Trinamool Congress দলের কর্মী এবং সমর্থক হিসাবে একটাই কথা বলতে পারি, বাংলায় এমন এমন সিট আছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল ছাড়া অন্য সেখানে কেউ জিততে পারবে না, যেমন বসিরহাট, কৃষ্ণনগর। আপনি এই সিটগুলোতে হেভিওয়েট ক্যান্ডিডেট দেওয়ার প্রয়োজন নেই, আপনি নর্মাল ক্যান্ডিডেট দেবেন, সেখানে সেখানে আমরা জয়যুক্ত হতে পারি। এই বাগদা, আমি বলছি আজকে বাগদা লোক বিধানসভায় আমরা জিতব, কারণ আমরা বাগলা বিধানসভা কেন জিতব? কারণ আমাদের ওখানে যে BJP র মধ্যে দুটো মানে টিম হয়ে হিসাবে ভোটে দাঁড়িয়েছে, সিপিএম প্রার্থী দিয়েছে, কিন্তু ভোট অঙ্ক কিন্তু একই থাকবে, আমাদের ভোট অঙ্ক কিন্তু ওখানে একই থাকবে। আমি এখনও বলছি, অন রেকর্ড বলছি, ভোট অঙ্ক একই থাকবে। আমাদের ভোট ওখানে আমাদের Trinamool কংগ্রেসের পক্ষে ভোটটা হবে। মানুষ Trinamool Congress থেকে দূরে সরে যায়নি। এই বনগাঁ লোকসভায় আপনারা বলতে পারেন বনগাঁ লোকসভা আমরা হেরে গেছি, কিন্তু আমরা হারিনি, ভোটের অঙ্কে আমরা জিতেছি। কারণ আমাদের 6 লক্ষর উপরে ভোট, মানুষ 6 লক্ষ মানুষ Trinamool কংগ্রেসের সঙ্গে আছে এই বনগাঁ জেলায় বা সাংগঠনিক জেলায়। আমরা হেরে গেছি হয়তো, সিপিএম যদি প্রার্থী দিত, সিপিএম বাম এবং রাম দুজনে এক হয়ে এইখানে আমরা পর্যস্ত হতে পেরেছি, না হলে আমরা এখানে জিততাম। কিন্তু Trinamool Congress কিন্তু ভোটের অঙ্কে জিতেছে। বাগদার ক্ষেত্রে আমি একই কথা বলছি, আমরা ভোটের অঙ্কে এক ভোটও কম পাবো না, আরও বেশি করবো ভোট, কিন্তু বাগদা আমরা জিতবো।
কিন্তু বাগদায় তো 2021 সালে অন্য খেলা হয়েছিল, বিশ্বজিৎ দাস তিনি এবার হেরে গেছেন, কিন্তু সেইবার জিতেছিলেন। বাগদায় তো একটা BJP র গড় রয়েছে, সেখানে এত কনফিডেন্স পাচ্ছেন কি?
আমরা 100% কনফিডেন্স দিচ্ছি একটাই কারণে। দেখুন, BJP র ওদের মধ্যে ডিভাইডেশন আছে, সুতরাং যে নির্দলে দাঁড়িয়েছে সে 2000 ভোট টানলেও টানবে। আমরা যদি 12,000 ভোট রিকভারি করতে পারি আমরা ওখানে জিতব। 11,000 ভোট, আমরা 20,000-এ হেরেছি। আমি ভোটের অঙ্কে বলি, সিপিএম 9 থেকে 10,000 ভোট রিকভারি করবে। সিপিএমের ভোটের মার্জিনটা আমরা বলছি, সিপিএম 9 থেকে 10,000 ফরওয়ার্ড ব্লকের সিট ছিল ওটা, তিনবার একজন ওখানে ফরওয়ার্ড ব্লক থেকে জিতে এমএলএ হয়েছিল ওখানকার একজন রাজনৈতিক নেতা সিপিএম আমলে, তারই ছেলে এবার ভোটে দাঁড়িয়েছে ফরওয়ার্ড ব্লক থেকে, সুতরাং তাকে জিতবো। কংগ্রেস ক্যান্ডিডেট দিয়েছে ওখানে, আমরা 2000 ভোট কংগ্রেস ওখানে পেলেও পাবে, সে গেল। তৃণমূল কংগ্রেসের জয়ের মার্জিন এই ভোট ভাগাভাগিতে আমরা বুঝিয়ে দেবো যে আমরা ওখানে কিন্তু বাগদায় জিতবো।
একেবারেই আমার শেষ প্রশ্ন, যুবর কথা বলছিলেন, সায়নী ঘোষ কলকাতার যাদবপুর থেকে উনি জিতেছেন, এটা একটা যেরকম ভালো ইঙ্গিত, কিন্তু রাজনৈতিক মহলের একটা ব্যাখ্যা হচ্ছে Mamata Banerjee এবং Abhishek Banerjee একদম আড়াআড়িভাবে বিভক্ত। দলে কি এরকম কোনো কন্ডিশন চলছে যে যুব এবং প্রবীণদের মধ্যে যে লড়াই দ্বন্দ্ব সেটা সামনে আসছে, Mamata Banerjee Abhishek Banerjee ভাগ হয়ে যাচ্ছে?
মোটেই নয়, কারণ আমাদের নেতা নেত্রী একজনই মমতা বন্দ্যোপাধ্যায়, এবং আমরা যে প্রজন্মের ছেলে মেয়ে, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূল কংগ্রেসটা করতে এসেছি। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আমার রাজনৈতিক অভিভাবক, আমাকে হাতে খড়ি দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি যে রাজনীতিটা করি সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে খড়ি দেওয়া, হাতে খড়ি তিনি আমাকে দিয়েছেন, তিনি আমার গুরু রাজনৈতিক। সুতরাং বলে রাখি, সারা বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ারের ফলে নতুন সমাজের ছেলেমেয়েদেরকে সামনের সারিতে তুলে এনেছেন, যাদের গায়ে কোনো ক্লেম, কোনো রকম দুর্নীতির ছাপ বা কোনো রকম কোনো কিছু নেই, সেই সমস্ত মানুষদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনের সারিতে এনে দাঁড় করিয়েছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় নতুন এবং নতুন ছেলেমেয়েদেরকে সামনে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সম্ভব হয়েছে। সারা বাংলায় নবজাগরণ ঘটিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেমন রেনেসাঁস ঘটিয়েছিল, সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলে নবজোয়ার ঘটিয়েছে। তাই বলে রাখি, নবজোয়ারের ফলে নতুন নতুন ছেলেমেয়েরা যেমনভাবে দলের দায়িত্বপ্রাপ্ত বা সাংগঠনিক দায়িত্ব পেয়েছেন এবং কেউ কেউ জনপ্রতিনিধিও হয়েছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন সারা বাংলায় Trinamool Congress এমন মানুষরাই করুক যাদের মধ্যে কোয়ালিটি আছে, যারা মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারবে, যারা প্র্যাকটিক্যালভাবে রাজনীতিটা করবে, যাদের মাটিতে নেমে যারা politics করার অভিজ্ঞতা থাকবে, তারা রাজনীতিটা করুক। তাই তো যুবর থেকে এবার অনেককে এমপির টিকিটে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড় করিয়েছেন, আনকোড়া মুখদেরও অভিষেক বন্দ্যোপাধ্যায় সুযোগ করে দিয়েছেন সারা বাংলায়। তাই তো আজকে 29টা সিট জিততে আমাদের সম্ভব হয়েছে। আর একটা কথা বলে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসে কোনোদিন ডিভাইডেশন হবে না, কারণ নেত্রী একজনই মমতা বন্দ্যোপাধ্যায় আর নেতা একজনই অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ দেখুন, সিনিয়ররা সবসময় জুনিয়রদের চেপে রাখতে চায়। আপনি দেখবেন, আমি একটা উদাহরণ দিই, যখন কংগ্রেস দল গঠিত হয়েছিল, যখন সুভাষচন্দ্র বসু কংগ্রেসে আন্দোলন করতেন, কংগ্রেসে থেকে নেতৃত্বাধীন কংগ্রেসকে মানে শক্তিশালী এবং মজবুত করার চেষ্টা করছিলেন, তখন মহাত্মা গান্ধীর মতো একজন সিনিয়র নেতা, মানে সিনিয়র ব্যক্তি, সিনিয়র নেতা, আমাদের দেশনায়ক, তিনিও সেই সময় সুভাষচন্দ্র বসুকে চেপে রেখেছিলেন। তিনি বাধ্য হয়ে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেছিল, কংগ্রেস করতে পারেননি সেই সময়। তো সুতরাং বলে রাখি, আপনারা দেখেছেন যে সিনিয়ররা সবসময় জুনিয়রদের চেপে রাখার চেষ্টা করে, এটা সারা বাংলায়, এটা সেও স্বীকার মুখে করে, কেউ করে না। কিন্তু আমি স্পষ্টভাবে বলি, কারণ আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা জিনিস শিখিয়েছে যে সিনিয়রদেরকে সম্মান দিয়ে রাজনীতিটা করতে হবে। সেভাবেই চেষ্টা করি সমস্ত সিনিয়র লিডারকে সম্মানের সহিত তাদেরকে নেতা হিসেবে মেনে রাজনীতিটা করবার। কিন্তু এমন এমন ক্ষেত্রে এমন এমন বাধাবিঘ্ন আসে, যারা মাদার Trinamool Congress করে তারা আমাদের যারা যুব সম্প্রদায়ের ছেলেমেয়ে, তারা তাদের হয়তো মানে বেশি মানে কাজ করার সুযোগ তারা করে দিতে চায় না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নেওয়ার পর নতুন ছেলেমেয়েদেরকে টিকিট দিয়েছে, তাই বলতে দেবাংশুর মতো ছেলেরা আজকে এমপির টিকিটে দাঁড়িয়েছিল, লড়াই করেছিল। হয়তো মেদিনীপুর একটা শক্ত ঘাঁটি ছিল BJP র, সেইখানে গিয়ে লড়াই করে সে রেজাল্ট যা হয়েছে, আর একটু খাটলে হয়তো আমরা ওখানে জিততে পারতাম, হয়তো আমাদের রেজাল্টটা আরও 30টা হয়ে যেত, 29টার জায়গায় 30টা হয়ে যেত। শুধু একটাই কথা বলবো, আমরা এমন এমন সিট এবার জয়যুক্ত হতে পেরেছি তারা কল্পনায় ভাবতে পারে না। ঝাড়গ্রাম আমরা জিতেছি, পুরুলিয়া আমরা জিতেছি, কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে মানুষ আছে, জঙ্গলমহলের মানুষ। সৌমিত্র খাঁ খুব অল্প সামান্য ভোটে জিতেছে, সে কথা বুঝতে পারছেন তো। সৌমিত্র খাঁ নিজে বলেছে যে Trinamool Congress অনেক ক্যালকুলেটিভভাবে politics টা করছে। সুতরাং বলে রাখি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একজন নেতা যে মাটির সঙ্গে থেকে রাজনীতিটা করে এবং সে ক্যালকুলেটিভভাবে politics টা করে। কিন্তু নতুন এবং পুরনের সংমিশ্রণ এই Trinamool Congress, নতুন Trinamool Congress. তো নতুন তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসাবে আমি বলতে পারি, এই Trinamool Congress আগামী 30 বছর বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সরকার এবং ক্ষমতায় দুটোইতে থাকব।
ছোট্ট করে একটু জেনে, একদম জানা ইচ্ছা থেকেই জানা নয়, একদম বাস্তবিক অর্থে জানা, জেনে আমি শেষ করব আমার প্রসঙ্গটা। এই যে বাগদা বিধানসভা উপনির্বাচন হতে চলেছে, সেখানে আপনি CPIM এর ভোট কাটাকাটির অঙ্কটা আমাদের সামনে বললেন, কিন্তু এরকম হবে না তো যে ভোট কাটাকাটির অঙ্কে ফাঁক গলে আবার CPIM বেরিয়ে গেল?
দেখুন, বাগদায় যে BJP প্রার্থী হয়েছে সে মানে সে আকাইপুর থেকে গিয়ে ওখানে প্রার্থী হয়েছে, বাগদার BJP নেতারা মেনে নিতে পারেনি। আর আমাদের যিনি প্রার্থী হয়েছেন তিনি মমতা ঠাকুরের মেয়ে, প্রাক্তন সাংসদ, তার বাবাও কপিল ঠাকুর প্রাক্তন সাংসদ বনগাঁ লোকসভার, দুজনই প্রাক্তন সাংসদ বনগাঁ লোকসভার, এবং মা এখন রাজ্যসভার সাংসদ। মমতা ঠাকুরের মেয়ে কন্যা মধুপর্ণা ঠাকুর তিনি ভোটে দাঁড়িয়েছেন। মধুপর্ণা ঠাকুর পড়াশুনোর সূত্রে মানে পিআর ঠাকুর গভর্নমেন্ট কলেজে তিনি পড়তেন, সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থী হিসাবে বাগদা নির্বাচনে দাঁড় করিয়েছে। বলে রাখি, BJP রা যেভাবে আগুন জ্বালিয়েছিল, টায়ার ঝরিয়েছিল, ওখানে রাস্তা অবরোধ করেছিল, আপনি বাগদায় গেলেই মাটির গন্ধ শুকলে বুঝতে পারবেন বাগদার BJP র অবস্থা কী। শান্তনু ঠাকুর মিছিল করছে 5 জন 10 জন 20 জন লোক নিয়ে বাগদায়, ওদের কিছু নেই। কিন্তু আমরা এক একটা অঞ্চলের দায়িত্ব এক একজন নেতা বা আমাদের মন্ত্রীরা নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন, যাদের যাদেরকে দল ঠিক করে দিয়েছেন। আর আমরা যুবরা মাঠে নেমে পড়েছি। আপনি দেখবেন আজকে বাগদাতেই আমি রোজ ডোর টু ডোর, বাড়িতে বাড়িতে, মানুষের বাড়িতে বাড়িতে আমার ইউথের টিম নিয়ে আমি করার চেষ্টা করছি। কিন্তু রাজনীতিতে একটাই কথা বলবো যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া মানুষ জানে যে মানুষের পাশে দাঁড়ানোর কোনো রাজনৈতিক নেতা, কোনো রাজনৈতিক আমাদের যোদ্ধা বাংলায় নেই। একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে আমপান হোক, করোনা হোক বা মহামারী হোক, সবসময় তিনি বাংলাকে রক্ষা করে চলেছেন। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে ডায়মন্ড হারবারে পরিষেবা দিয়েছেন, ডায়মন্ড হারবারের মানুষ 7 লক্ষর বেশি ভোটে তাকে জয়যুক্ত করে ভারতবর্ষের সাংসদ হিসাবে পরিচিতি দিয়েছে, যে ভারতবর্ষের রেকর্ড সংখ্যক ভোটে তিনি জয়যুক্ত হতে পেরেছেন বাংলার মাটি থেকে। এমন কোনো নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড বাংলার মাটিতে ভাঙতে পারবে না। আজীবন এই রেকর্ড থেকে যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। রেকর্ড হয় রেকর্ড ভাঙার জন্য, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড এই বাংলার মাটিতে কেউ ভাঙতে পারবে না, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।